বিধ্বংসী বন্যায় যোগাযোগ বিচ্ছিন্ন শ্রীপুর দ্বিতীয় খণ্ড টুকরগ্রাম। বন্যার জলে টুকরগ্রামে ইএনডি বাঁধ ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। মঙ্গলবার সাংবাদিক ডেকে শ্রীপুর দ্বিতীয় খণ্ড গ্রামের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন গ্রামের বাসিন্দারা। স্থানীয় রুহুল আলম বলেন, বর্তমান সময়ে বন্যার জলে টুকরগ্রাম ডাইকের বাঁধ ভাঙ্গনের ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শীঘ্রই ভাঙ্গা বাঁধ সংস্কারের আবেদন জানিয়েছেন জলসম্পদ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। গ্রামের বাসিন্দা মঞ্জুর আলম বলেন, আগামী উনিশেই জুলাই জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা বরাক সফরে সফরের কথা রয়েছে। সেই সময়ে কাটিগড়ার শ্রীপুর দ্বিতীয় খণ্ড টুকর গ্রামের নদী ভাঙ্গন সরজমিনে তদন্ত করে দেখার জন্য আবেদন রেখেছেন। মন্ত্রীর কাছে আরও দাবি রেখেছেন, ভয়াবহ শ্রীপুর দ্বিতীয় খণ্ডের টুকর গ্রামের নদী ভাঙ্গন সরজমিনে তদন্ত হলে গ্রামের মানুষ অত্যন্ত খুশি হবেন বলে জানিয়েছেন তিনি। আরও বলেন, বর্তমান সময়ে ইএনডি বাঁধ ভাঙ্গা থাকা থাকা এলাকার মানুষ নিত্য প্রয়োজনে এই পথ দিয়ে যাতায়াত করতে পারছেন না। বর্তমানে গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। মন্ত্রী নিজেই এসে পরিদর্শন করে টুকরগ্রাম ভাঙ্গনের সংস্কারের পদক্ষেপ নিলে শালচাপড়া টুকরগ্রাম সহ প্রত্যেকটি গ্রামের মানুষের সমস্যা সুরাহা হবে বলে মনে করেছেন অনেকে। এদিকে নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাচ্ছে গ্রাম, অন্যদিকে বন্যার জলে শ্রীপুর টুকরগ্রাম সহ শালচাপড়া সুরতেরা বিভিন্ন গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। শ্রীপুর টুকরগ্রাম ইএনডি বাঁধ ভেঙে মানুষের ঘরবাড়ি জলে প্লাবিত হয়েছিল। এখন অনেক ঘরবাড়ি রয়েছে জলের নিচে। তাই নদী ভাঙ্গন সরজমিনে তদন্ত করতে গ্রামবাসীর পক্ষ থেকে মন্ত্রীর কাছে জোরালো দাবি জানানো হয়েছে। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল কাদির, মতিউর রহমান, আব্দুল নূর, জহির উদ্দিন মজুমদার, জয়নাল উদ্দিন মজুমদার, হায়দর হোসেন, একবাল হোসেন, ফখরুল ইসলাম, জহিরুল হক প্রমুখ।
নমস্কার, আমি শালচাপড়া টুকর গ্রামের নদী ভাঙ্গনের একদম জায়গার থেকে কইয়ার। আমরা ও এলাকার মানুষ। আমরা মাননীয় জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা আগামী উনিশ তারিখ আমরা বরাক সফর আইতরা। তো আমরা এখানে স্থানীয় সব মানুষের মানে একটাই গুজারিশ যে তাই আমরা এই প্লেসটা পর্যবেক্ষণ করিয়া যাবা আর আমরা এই একটা সুব্যবস্থা করিয়া দেওয়ার লাগিয়া আমরা সবাই তার কাছে অনুরোধ জানাই।
জলসম্পদ বিভাগের মাননীয় চিফ ইঞ্জিনিয়ার বর্তমানে বরাকভ্যালি ভিজিটও আসেন।
এই থাকাকালীন অবস্থায় আমরা তানরে আমন্ত্রণ জানাইয়ার যে আমরা এই সাইটটা পরিদর্শন করিয়া আমরা একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা করিয়া দেওয়ার লাগে আমরা অনুরোধ জানাইয়ার বারবার। আমরা যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে মানুষ একত্রিত হইতে পারি আর না, আমরা অনেক সমস্যার মাঝে আছি। এই যে রাস্তা ভাঙ্গা, যার কারণে আমরা এখন এখানে সামান্য মানুষে মানে খবরটা দিতে লাগে, মানুষ আইতে পারেন না, এখানে হইতে পারেন না। এটার লাগে আমরা বারবার অনুরোধ জানাই আর যে মাননীয় চিফ ইঞ্জিনিয়ার মহাশয়রে যে আমরা ওটা পর্যবেক্ষণ করিয়া আমরা কীরকম হইলে সমাধান হয় ওনারা জানেন, আমরা কিচ্ছু জানি না, ও হিসাবে মানে আমরা সমাধানটা করিয়া দেওয়ার লাগে।
অ্যাড্রেস।
এই শালচাপড়া টুকর গ্রামের ইএনজি ডাইক, শ্রীপুর পার্ট টু টুকর গ্রামের যে ইএনজি ডাইকটা বরাক নদীর বাঙ্গনে নিয়া, মানে বরাক নদীর বাঙ্গনে বাঙ্গার কারণে আমরা দুনো সাইড মানে এই শ্রীপুর পার্ট টুর দুইটা অংশ দুই দিকে পড়ে গেছি, যার কারণে মানে যোগাযোগ বিচ্ছিন্ন হইয়া আমরা একে অন্যের যোগাযোগ করতে পারি আর না, বা এখানে হইতে পারি আর না, যার কারণে আমরা সেররে যে কিছু করতাম এরকম কোনো ব্যবস্থা না, বাজারাটও যাইতে পারি আর না, কোনো দিকে যাইতে পারি আর কোনো দিকে আমরা যাওয়ার কোনো সুবিধা নাই।
বাচ্চা কাচ্চা স্কুলেও যাওয়া আসা করতে হয়।
বাচ্চা কাচ্চা স্কুলেও যাইতে পারেন না, সব দিকে মানে এমন কোনো সমস্যা আমরা যে ছাড়িয়া যারিলা কোনো সমস্যা নেই।
মূল কথাটা হইছে আমরা শ্রীপুর পার্ট টু টুকর গ্রামের যে নদী ভাঙ্গনটা হয়েছে, এই নদী ভাঙ্গনের কারণে সমগ্র এই যে টুকর গ্রামটা পুরা কমপ্লিটলি মানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তো বাচ্চারা পড়াশোনার থেকে ধরিয়া অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, কোন কাজকর্মে যারা যাইতরা, সব মানুষের লাগে এমন অবস্থা হয়েছে যে আমরা বাইরে যাওয়ার আর কোনো বিকল্প রাস্তা নাই। তাই আমরা একটা সুব্যবস্থা করিয়া দেওয়া হোক। আমরা বারবার জলসম্পদ মন্ত্রী এবং আমরা আসামের মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ করিয়ার যে আমরা একটা সুব্যবস্থা করিয়া দেওয়া হোক।